আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল সিওয়াল কুফরি ওয়াদ দালাল। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আমাদেরকে সুস্থ রেখেছেন এবং আমাদেরকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে চিরতা, চিরতা যেটা গতকালের ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন, গতকালও আমি পান করেছিলাম একদম খালি পেটে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে চিরতা এবং এর পাশাপাশি আমি রেখেছি হচ্ছে এটা ফ্রিজে রেখেছিলাম, এটা হচ্ছে সজনে পাতা বা সজিনা যেটাকে বলা হয়, এক একজন এক একটা বলে সজিনা, সজনে পাতা বা সাজনাও বলে অনেকে। তো এটার যে পাতা আছে ওই পাতার জুস, আলহামদুলিল্লাহ। তো এটা ব্লেন্ডার করে এরপর হচ্ছে ছেঁকে নেওয়া হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। চিরতার যে উপকারিতা তা সম্পর্কে আপনারা অবশ্যই জেনেছেন। তো আজকে আমি আর চিরতার উপকারিতা বলে ভিডিও আর দীর্ঘ করব না, শুধুমাত্র আজকে এটা এবং হচ্ছে চিরতা দুইটাই পান করব এবং শুধু সজিনার কিছু গুণাগুণ, কিছু উপকারিতা আজকে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ।
সজনে পাতার, এটাকে সজিনাকে বলা হয় মূলত ইংরেজিতে মোরিঙ্গা। তো এই সজিনার উপকারিতা অর্থাৎ মোরিঙ্গা বেনিফিটস, এটা হচ্ছে প্রথমত আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যারা অনেক বেশি অসুস্থ হয়ে যান এদের জন্য বেশি, মানে শরীরের মধ্যে অনেক বেশি রোগ, নানান রোগ আপনার শরীরে আক্রমণ করে, তারা এটা বেশি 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 করে খেতে পারেন, নিয়মিত খেতে পারেন। যাদের ডায়াবেটিস আছে তারা ডায়াবেটিসের জন্য এটা খেতে পারেন, কারণ এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, আপনার রক্তচাপ ঠিক রাখবে। সুতরাং এই সমস্যাগুলো যারা আছে অবশ্যই আপনারা এটা নিয়মিত সেবন করতে পারেন। চুল ও ত্বকের যত্নে এটা অনেক বেশি ভালো। সুতরাং যাদের বেশি চুল পড়ে এটা খেতে পারেন। যাদের ত্বকের সমস্যা, ওই ত্বকের মাঝে এটা উজ্জ্বলতা ফিরিয়ে আনার জন্য আপনারা এটা বেশি বেশি করে সেবন করতে পারেন ইনশাআল্লাহ, অনেক বেশি উপকারী এটা। এরপর যাদের এই সজনে পাতার এই জুসটা আপনার হজম শক্তি বৃদ্ধি করবে এবং হচ্ছে শরীরে বিষাক্ত যে টক্সিনগুলো আছে, টক্সিন আমাদের শরীরে কিন্তু অনেক টক্সিন আছে, এক ধরনের টক্সিন দূর করার একটা ওষুধ পাওয়া যায়। এটা হচ্ছে আপনি রাতে ঘুমানোর সময় আপনি পাশে যখন লাগিয়ে রাখবেন তখন হচ্ছে সকালে ঘুম থেকে উঠে দেখবেন যে ওটা একদম ভিজে গেছে, অর্থাৎ পুরো শরীর থেকে টেনে টেনে টক্সিনগুলো বের করে। তো এই এত ঝামেলা ছাড়া আপনি শুধুমাত্র এই সজনা পাতার জুসটা খেলে আলহামদুলিল্লাহ আপনার শরীরের টক্সিনগুলো দূর হয়ে যাবে, শরীরের বিষাক্ত যে জিনিসগুলো আছে সেগুলোকে বের করে দিবে ইনশাআল্লাহ, এবং আপনার শক্তি বাড়িয়ে দিবে, অর্থাৎ কার্যক্ষম বেড়ে যাবে। নিয়মিত খেলে শরীর চাঙ্গা থাকবে এবং শরীরের আপনি কাজকর্ম করার যে শক্তি সেটা আপনি ফিরে পাবেন ইনশাআল্লাহ।
সুতরাং প্রায় 7 থেকে 10টা উপকারের কথা বললাম এই সজিনা পাতা খাওয়ার গুণাগুণ। তো এখন আলহামদুলিল্লাহ আমি প্রথমে খাবো হচ্ছে, এখানে দুইটাই আছে, চিরতা এটা বেশি তিতা এবং হচ্ছে সজনে পাতা। তো আলহামদুলিল্লাহ আমি দুইটাই খাবো এবং হচ্ছে আপনাদেরকে আমি জানাবো কেমন ইনশাআল্লাহ।
চিরতা তো চিরতাই, আপনারা জানেন প্রচন্ড তিতা, কিন্তু যারাই কষ্ট সহ্য করে এই চিরতাটা খেতে পারবে তারাই তার বেনিফিট পাবে। আমি একটা মাগি খাচ্ছি, কারণ মুখটা পুরো মুখ একদম তিতা হয়ে গেছে, অনেক বেশি তিতা। যাই হোক, এখন আমরা এই জুসটা খাবো। জুস আগে কখনো খাইনি, মোরিঙ্গার জুস এই প্রথম খাচ্ছি। দেখি, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই জুসটা খেতে তেমন কষ্ট হয় নাই, এরকম তিতাও না, আলহামদুলিল্লাহ। শ্বাস বন্ধ করে খেয়েছি। শেষের দিকে আমি তো রাতে ব্লেন্ডার করে রাখা ছিল ফ্রিজে, তো শেষের দিকে কিছু দানা দানা হয়ে গেছিল। এমনি এটা খেয়েছি, অন্য মানে খারাপ লাগেনি, বাদ বাকি চিরতাটা তো অনেক বেশি তিতা। যাক আলহামদুলিল্লাহ। এখন।